আল্লামা নূরী একটা খনি বলুন না, আমার এক একটা উম্মত খনিতে পরিণত হবে। যে যারা নূরী সাহেব হুজুরের মতো, নেজামি সাহেব হুজুরের মতো মানুষকে খনি বানিয়েছেন, ইমামে আহলে সুন্নাত আল্লামা হাশেমী, উনি তো হাজার খনির মালিক ছিলেন, ঠিক না? যার সান্নিধ্যে গিয়ে নূরের খনি বনে যায়, তো যিনি খনি বানান ওনার পাওয়ার কত বেশি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে নির্দেশ দিয়েছেন যে কুনু রব্বানিয়িনা, তোমরা আলেমে রব্বানি বনো। এ হাদি এ আয়াতের তাফসীর করতে গিয়ে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কুনু রব্বানিয়িনা মানে কুনু উলামা, কুনু হুকামা, কুনু ফুকাহা, তোমরা আলেমে দ্বীন বনো, নায়েবে রসুল বনো, হাকিমে উম্মত বনো, ফকিহে মিল্লাত বনো। এ আলেমে দ্বীন হওয়ার জন্য, ফকিহে মিল্লাত হওয়ার জন্য, এই আলেমে রব্বানি হওয়ার জন্য, সত্যিকার মদিনা শরীফের এলমের খনি সিনার মধ্যে আনার জন্য এখানে এ মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে। ব্যবসার বাণিজ্য করার জন্য নয়। আমি সেই দিন অবাক হয়ে গিয়েছি, পটিয়া হুজুরের মাদ্রাসা যেটা আছে শান্তিরহাট, ওখানে প্রতিবেদন প্রকাশ করতে গিয়ে আমি শুনলাম এই চব্বিশ সালে নূরী সাহেব হুজুর আল্লামার নূর নূরিয়া রজবিয়া ট্রাস্ট থেকে ওই মাদ্রাসা একটার জন্য দিয়েছেন শুধু বাইশ লক্ষ টাকা। এটাতে যদি মাদ্রাসা, এটাতে যদি উনি বাইশ লক্ষ টাকা শুধু চব্বিশ সালে দিয়েছেন, তিরিশটা মাদ্রাসার কোন অবস্থা, কতগুলো লাগছে। এগুলো আমাদেরকে জেহেনে রাখার দরকার আছে না নাই? নূরী সাহেব হুজুরের হায়াতের মধ্যে আল্লাহ অফুরন্ত বরকত দান করুক, এ মাদ্রাসার দিন দিন উন্নতি তরক্কি নসিব করুক। এ মাদ্রাসার ছাত্র আমরা যারা আছে সমস্ত ছাত্রকে এলমে নাফের এই দিনই প্রতিষ্ঠান আমাদের আকীদাকে শানিত করার জন্য, ইমানকে মজবুত করার জন্য, আখলাককে সুন্দর করার জন্য, আমাদের মাটির স্তূপ ছেলেদেরকে সোনার খনিতে পরিণত করার জন্য। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ঘোষণা দিয়েছেন আমার সমস্ত উম্মত এক একটা খনি, আন্নাসু মাআদিনুন কামাআদিনিজ যাহাবে ওয়াল ফিদ্দা। স্বর্ণের যেমন খনি আছে, রূপার যেমন খনি আছে, হীরার যেমন খনি আছে, তেলের গ্যাসের যেমন খনি আছে, আমার সমস্ত উম্মত হলো এক একটা খনি তুল্য, খনির মতো। খনি কখন পরিণত হবে? ইজা ফাকিহু, যখন তারা ইলমে দ্বীন অর্জন করবে, কোরআন ও হাদিসের সারগর্ভ জ্ঞান অর্জন করবে।